Hello my everyone, hello আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ অনেকটা দিন পর আজকে নিয়ে আসলাম নিউ একটা ব্লগ তোমাদের সামনে, একটা চিকেন কারি রেসিপি নিউ একটা নিজের আইডিয়া থেকে শুরু করলাম। আজ হলো একটা অনেক বড় খুশির খবর আমার হাজব্যান্ডের, সেটাই পরে বলবো, ঠিক আছে? কিন্তু যাই হোক, ওর জন্য একটু রান্নাঘরে চলে আসলাম। কি বানাবো? চিকেন কষা বা চিকেন কারি বলতে পারো। চলে আসলাম ভালো করে চিকেনটাকে ধুয়ে, তারপর নানান ধরনের মশলা যা যা আমরা ইউজ করি সবগুলো দিয়ে মেরিনেট করে ফ্রিজে রেখে দিলাম। তারপর সেই ভেজে ভেজে নিলাম আলু আর ডিমকে, কারণ আমি চিকেনের সাথে ডিম অ্যাড করব। তারপর তেলে ব্রাউন করে ভেজে নিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, মানে পেস্ট করে পেঁয়াজ রাখাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চুড়ে এই যে ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখেছো আমি রান্নাটা কি তাড়াহুড়ো করছি, আমার মিস্টার চলে আসবে এখনই খেতে, তাই অনেক খুশি লাগছিল। আর এই যে কি বাও একটা কালার দিচ্ছিল না, জাস্ট বাও অসম। তারপরে এই যে পেস্ট করে রাখা বাদামটা ছিল সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু ভালো করে জাল ফুটিয়ে দেওয়ার পর ভেজে রাখা ডিম আর আলুটা এড করে একটু ঢেকে দিলাম। তারপর দিয়ে দেবো একটু বাটার, সেই বাটারটা দিলে দারুণ লাগবে খেতে। বাটারটা দিয়ে তারপর চিকেনটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। বলবে কেমন হয়েছে তোমরা কমেন্টে। আমার মিস্টার বলেছে।